সময় এবং বয়সের সঙ্গে সঙ্গে মানুষের জীবনটাও পরিবর্তন হতে থাকে, আর জীবনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের মন মানসিকতারও পরিবর্তন ঘটাতে হবে। তাই জীবনের তিনটি ধাপ আসবে যেগুলোতে কখনোই দুঃখ করবেন না। প্রথম ধাপ, আটান্ন থেকে পঁয়ষট্টি বছর। কর্মক্ষেত্র থেকে আপনি তখন দূরে সরে যাবেন। আপনার কেরিয়ারে যত সফল বা ক্ষমতাবানই হন না কেন, এই সময় আপনাকে একজন সাধারণ ব্যক্তি হিসেবে দেখা হবে। তাই পুরনো চাকরি বা ব্যবসার মানসিকতা এবং শ্রেষ্ঠত্বের অনুভূতি আঁকড়ে ধরে রাখবেন না। দ্বিতীয় ধাপ, পঁয়ষট্টি থেকে বাহাত্তর বছর। এই সময় সমাজ ধীরে ধীরে আপনাকে দূরে সরিয়ে দেয়। বন্ধু বান্ধব এবং সহকর্মীদের সংখ্যা কমতে শুরু করে। আগের কর্মস্থলে হয়তো খুব কম মানুষই আপনাকে চিনবে। আমি আগে এখানে ছিলাম বা আমার এক সময় ছিল, এই কথাগুলো বলার প্রয়োজন নেই, কারণ তরুণ প্রজন্ম আপনাকে চেনার জন্য মনে করবে না, এতে দুঃখ করবেন না। তৃতীয় ধাপ, বাহাত্তর থেকে সাতাত্তর বছর। এ পর্যায়ে পরিবারও আপনাকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়। আপনার সন্তান বা নাতি নাতনি যতই থাকুক, বেশিরভাগ সময় আপনি হয়তোবা সঙ্গীর সাথে বা একাই থাকবেন। যখন তারা মাঝে মাঝে দেখা করতে আসে, সেটিকে স্নেহের প্রকাশ হিসেবে দেখুন। তারা কম দেখা করার জন্য তাদেরকে দোষারোপ করবেন না, কারণ তারা তাদের জীবনের কাজ নিয়ে ব্যস্ত এবং সাতাত্তরের পর থেকে পৃথিবী আপনাকে ধ্বংস করতে চায়। এই সময়ে মন খারাপ বা দুঃখ করবেন না, কারণ এটি জীবনের শেষ ধাপ এবং সবাই একদিন এই পথে যাবে। তাই যতদিন শরীর সুস্থ থাকে জীবনটাকে আনন্দে পরিপূর্ণ করে তুলুন। আপনার যা ভালো লাগে তাই খেতে পারেন, খেলুন এবং যা ইচ্ছে তাই করুন। সুখে থাকুন, আনন্দে জীবন কাটান। প্রিয় প্রবীণ নাগরিক বন্ধু ও বোনেরা, উপরের লেখা লেখক অত্যন্ত সুন্দরভাবে লিখেছেন। লেখকের জন্য অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
প্রতিটি মানুষের জীবনেই এমন একটি দিন আসবে যে দিনগুলো আমরা সত্যি একা হয়ে যাব, আর সেই একাকিত্ব হওয়ার আগেই আমাদের একটি বন্ধু মহল তৈরি করতে হবে সমবয়সী সবাইকে নিয়ে। পুরনো জীবনের স্মৃতি শেয়ার করুন এবং একে অপরের সাথে আনন্দ ভাগ করে নিন। সবসময় ভালো থাকুন, সুখে থাকুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সকল মিষ্টি আপুরা? আশা করছি আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কথা বলতে বলতে মূল ভিডিওতে আসতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। তবে হ্যাঁ, আপনারা অনেকেই আমার কথাগুলো পছন্দ করেন, তাই আপনাদের ভালো লাগার জন্যই কিছু কিছু কথা বলি। তবে আমার কিন্তু খুব বেশি কিছু জানাশোনাও নেই বা এত কিছু যে পারি তাও না। আমি জানি আমার সব বোনেরা আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান বা অনেক কিছুই জানেন, তারপরও মাঝে মাঝে ইচ্ছে হয় আপনাদের সাথে কিছু কথা বলতে, তাই তো বলে নিই। যাই হোক, আবারও কথা বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আজকে সকালবেলা উঠেই নাস্তা রেডি করে নিয়েছি, আর নাস্তা তৈরি করতে করতে ফাঁকে ফাঁকে বাসায় টুকটাক কাজ করেছি। এরপর চলে এসেছি আমার নতুন বাসায় কাজ কত দূর হচ্ছে সেটা দেখার জন্য। যেহেতু এই সময়টা আপনাদের ভাইয়া অফিসে থাকে, তাই ইচ্ছে করলেও সব সময় কিন্তু চলে আসতে পারে না, তাই আমাকে মাঝে মাঝে এসে দেখাতে হয়। তবে সব থেকে খুশির খবর হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের বাসায় টাইলসের কাজ শুরু হয়েছে। প্রথমেই আমার বেলকনির কাজটা শুরু হচ্ছে, আর হচ্ছে কিচেনের কাজটা। এর আগের এক ভিডিওতে আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম আমি আমার বাসার জন্য কি কি ধরনের টাইলসগুলো কিনেছি। অলরেডি সমস্ত টাইলস কিন্তু চলে এসেছে, আর সেগুলো ধারাই কাজ শুরু করে দিয়েছে। গত পর্বের ভিডিওতে আপনারা বলেছিলেন আমার বেলকনি টাইলসটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর, একটু আনকমন কিছু। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আমার এবং আমার মেয়ের দুজনের কিন্তু ওই টাইলসটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিচেনের টাইলস, মানে আমার কিচেনের জন্য এটাই এনেছিলাম। যদিও বাহিরে এখন টাইলসগুলো রাখা আছে, এগুলো কিন্তু এতটা দেখে বোঝাও যাচ্ছে না। যেহেতু আমার সমস্ত টাইলসগুলোই আমি একটু হোয়াইটের মধ্যে নেওয়ার চেষ্টা করেছি, যেন বাসায় একটু উজ্জ্বলতা বাড়ে। আর যদি অন্য কালার দিই তাহলে কিন্তু উজ্জ্বলতাটা একটু নষ্ট হয়ে যায়, যে কারণে চেষ্টা করেছি আমি সাদা রঙের টাইলসগুলো দিয়েই বাসাটা সাজানোর জন্য। তো এই যে অলরেডি কিন্তু বেলকনিতে টাইলস লাগানো শুরু হয়ে গেছে, আর মিস্ত্রিরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই টাইলসগুলো লাগিয়ে ফেলেন। একদিকে হচ্ছে কিচেনের টাইলসগুলো লাগাচ্ছে, অন্যদিকে বেলকনি টাইলসগুলো লাগাচ্ছে।
হয়তো প্রতিদিন এখানে আসা হবে না, মাঝে মাঝে চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি এখানে কিন্তু অনেকটা সময় ওয়েট করেছি, বুঝতেই পারছেন আমি যখন দাঁড়িয়েছিলাম আর আমার দাঁড়ানো অবস্থায় এক এক করে এই টাইলসগুলো লাগিয়েছে, তো মোটামুটি কম সময় কিন্তু ছিলাম না। তো এরই মধ্যে কিন্তু আপনাদের ভাইয়াও চলে এসেছে এখানে কাজ দেখার জন্য। যেহেতু তার অফিস আওয়ার চলছে, সে সব সময় চাইলে এখানে থাকতে পারছে না, মাঝে মাঝে এসে ঘুরে দেখে যাচ্ছে। সব থেকে মজার বিষয় হচ্ছে আমার বাসার দুটো বেলকনিতে এত রোদ, কি বলবো আপনি তো দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে সমস্ত রোদে বাসাটা ভরে যাচ্ছে। শীতের দিনে অবশ্য ভালোই হবে, আর যেহেতু আমার ফ্ল্যাটটা দক্ষিণমুখী তাই বাতাসও কিন্তু প্রচুর পরিমাণে। এখানে কাজ দেখতে এসে আজকে কিন্তু আমার কাজের বারোটা বেজে যাচ্ছে। আজকে কখন বাসায় যাবো সেটাই বসে বসে ভাবছিলাম। আর এখন সময় প্রায় বারোটা বেজে গেছে। এখন হচ্ছে আমি নিচে চলে যাচ্ছি বাসার দিকে, আপনাদের ভাইয়াও চলে যাবে। তাদেরকে কাজ বুঝিয়ে দিচ্ছি, তাদের মতো তারা কাজ করবে আর আমরা বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো এরই মধ্যে আমি বাসায় চলে এসেছি। এসে দেখলাম আমার মেয়ে তার নিজের কাপড় চোপড়গুলো গুছাচ্ছিল, একদম ওয়ার্ড্রোপের সমস্ত ড্রয়ার ফাঁকা করে দিয়েছে। একদিকে ভালোই হয়েছে, অনেকদিন পর্যন্ত ভাবছিলাম যে ওদের ড্রয়ারগুলো ফাঁকা করে নতুন করে সাজিয়ে নিব। যদিও ওয়ার্ড্রোপের মধ্যে জামা কাপড়ের পরিমাণ খুবই কম ছিল, আর সমস্ত জামা কাপড়গুলো হচ্ছে আলমারির মধ্যে, কারণ ওর ম্যাক্সিমাম জামা কাপড় হচ্ছে আলমারির মধ্যে। আর সেটার অবস্থা এত বাজে হয়ে আছে, মানে একটার মধ্যে মনে হচ্ছে দশটা জামা কাপড় ভরে রেখেছে। সেটা যেদিন গোছাবো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। যত কিছুই বাসার জন্য কিনি মনে হচ্ছে কম পড়ে যায়, কাপড় চোপড় যত কমিয়ে ফেলি মনে হয় যেন তারও বেশি হয়ে যায়। যে কারণে আমি কিন্তু নতুন করে আরেকটি কাঠের আলমারি অর্ডার দিয়েছি, যদিও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমার অনেক পছন্দের একটা আলমারি, সেটা আমি বানা দিয়েছি। আর ইনশাল্লাহ যখন নতুন ফ্ল্যাটে উঠবো তখন একসঙ্গে সেই বাসায় নিয়ে যাব, যে কারণে এই বাসাতে আর সেটা উঠাবো না, তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আমি কিন্তু এরই মধ্যে কেটে কুটে সব কিছু রেডি করে নিয়েছি। এখন রান্না করে নিচ্ছি। যতটা সম্ভব ঝটপট করে রান্না করতে হবে, খুব বেশি কিছু যে রান্না করব তাও নয়, যতটা সিম্পলভাবে রান্না করব তত তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যাবে। আজকে এমনিতেই অনেক দেরি করে ফেলেছি। তো আজকে রান্না করব ঢেঁড়স ভাজি আর সেই সঙ্গে ডিমের ভাপা। আপনারা কেউ ডিমের ভাপা রান্না করেন আমার মতো করে? আচ্ছা, কিছুক্ষণ পরে আমি দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রান্না করি। এর আগেও কিন্তু আমি দেখিয়েছি ডিমের ভাপা রান্নাটা, আমাদের বাসায় অনেকেই পছন্দ করে, যে কারণে আমি মাঝে মাঝেই কিন্তু রান্না করি। আর শীতের দিনে কিন্তু এই ভাপাটা খেতেও অনেক ভালো লাগে।
ঢ্যাঁড়স ভাজি করতে করতে একটা টিপস শেয়ার করে দিচ্ছি, যদিও এই টিপসটি আমি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ঢ্যাঁড়স ভাজির সময় যে আঠালো একটি পদার্থ বের হয় সেটা কিন্তু আপনারা খুব সহজেই দূর করতে পারেন। শুধুমাত্র এক চিমটি লেবুর রস দিলেই দেখবেন খুব তাড়াতাড়ি এই যে আঠালো যে পদার্থটা এটা দূর হয়ে যাবে। আর ঢ্যাঁড়স ভাজিটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আজকে যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু প্রচণ্ড শব্দ হচ্ছিল, বাসার নিচে বাচ্চা কাচ্চা লোকজন এত বিকট শব্দ করছিল কি বলবো, আমার কাছে খুবই বিরক্ত লাগছিল, কিন্তু কিছু করারও নেই। একবার ভাবছিলাম আজকে আর ভয়েস ওভার করবো না, ভিডিও শেয়ার করব না, এতটাই বিরক্ত হয়ে গেছে। কিন্তু বেশ কয়েকদিন পর্যন্ত কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আমি কিন্তু এখন বড় বড় এক একটা গ্যাপ দিয়ে ভিডিও শেয়ার করছি, তার কারণ হচ্ছে নিজে অসুস্থ, আমি প্রতিদিনই হসপিটালে দৌড়াদৌড়ি করছি, যে কারণে আমি চাইলেও ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সঙ্গে, ইচ্ছে থাকলেও উপায় হচ্ছে না। তো রান্নার পর্বটি শেষ করে ফেলেছি, এরপর চলে এসেছি আচার তৈরি করার জন্য। আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি জলপাই আচার তৈরি করাটা, তো আজকে চালতা আচার তৈরি করে নেব। বেশ কয়েকদিন পর্যন্ত চালতাগুলো আনিয়েছি, যত আচার দেই না কেন আমার কাছে কিন্তু বেস্ট হচ্ছে চালতার আচার। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কিন্তু সব সময় চালতার আচারটা বেশি পছন্দ। সেটা হতে পারে নিজে বাসায় তৈরি করা অথবা এই যে স্কুল গেটে যে মামারা বিক্রি করে সেটাও কিন্তু অনেক পছন্দের, যদিও সেটা স্বাস্থ্যসম্মত নয়, কারণ সেটার মধ্যে সেকারিন দিয়ে তৈরি করা হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক। তারপরেও আমার বাচ্চারা কিন্তু বাহির থেকে বেশ আচার কিনে খায়, বিশেষ করে আমার মেয়েটা কথা বললেও শুনে না, ওর জন্যই কিন্তু বাসায় অনেক আচার দিই। কিন্তু বাসায় আচার দিলে কি হবে, বাসার আচার মনে হয় যেন তার কাছে ভালোই লাগে না। তো চালতাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে চালতাগুলো সিদ্ধ করে নিয়েছি। আপনার চাইলে সিদ্ধ করার সময় হালকা একটু হলুদ আর একটু লবণ ব্যবহার করতে পারেন, তবে আমি শুধুমাত্র পানি দিয়ে সেদ্ধ করেছি। আর এক এক করে চালতাগুলো এভাবে থেতলে নিচ্ছি। চালতাগুলো কিন্তু অবশ্যই থেতলে নিতে হবে। এরপর আমি চালতা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি খেজুরের গুড়, সেই সঙ্গে নিয়েছি সরিষার তেল, আর এখানে বিভিন্ন ধরনের মশলা রয়েছে। তবে আজকে আমি কিন্তু মশলাগুলোর নাম বলে দিচ্ছি না বা কোনো রেসিপি আকারেও শেয়ার করছি না। যদি এটা রেসিপি দেখতে চান তাহলে আপনাদেরকে ঘুরে আসতে হবে লাকি কুকিং হাউস থেকে। আপনারা হয়তো বা অনেকে জানেন যে আমার একটা রান্নার চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমি গত বছর সেখানে বেশ কিছু ভিডিও শেয়ার করেছি আচারের, যদিও মাঝখানে অনেকটা দিন আমি সেই চ্যানেলটা নিয়ে কোনো কাজ করিনি। এখন আবার ভাবছি মাঝে মাঝে দুই একটা ভিডিও শেয়ার করব। তো যে ভিডিওগুলো শেয়ার করবো সেটা অবশ্যই আপনাদেরকে বলে দিব।
ভিডিওর এ পর্যায়ে আমার কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। নিউ ফ্যামিলি ব্লগ আইডি থেকে একজন আপু লিখেছেন, আপু আমি ভেসিন হারপিক দিয়ে পরিষ্কার করি, হারপিক দিয়ে পরিষ্কার করলে অনেক সুন্দর পরিষ্কার হয়। আপু আপনি ঠিকই বলেছেন, হারপিক দিয়ে পরিষ্কার করলে হয়তো খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। তবে আপনি কি জানেন হারপিক দিয়ে বেসিন বলেন বা বাথরুম বলেন, যেটাই পরিষ্কার করবেন সেটা দ্রুত নষ্ট হয়ে যায়। আমি যখন আমার বাসার জন্য জিনিসপত্র কিনছিলাম তখন কিন্তু এই কথাটা আমাকে বারবার বলা হয়েছে, কখনো টাইলস অথবা বেসিন কিংবা বাথরুমের স্ল্যাব যেটাই বলেন হারপিক ইউজ করা ঠিক নয়। সরাসরি কখনোই হারপিক ইউজ করবেন না। হারপিকের মধ্যে প্রথমে একটু পানি দিয়ে তারপর সেটা দিতে পারেন, যেন হারপিকের পাওয়ারটা আগের থেকে কিছুটা কমে যায়। তবে সরাসরি হারপিক দিলে যে কোনো টাইলসের যে একটা গ্লেজি ভাব আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমরা না জেনে হয়তোবা অনেকেই অনেক ধরনের ভুল করে ফেলি, তবে জেনে শুনে তো ভুল করা যাবে না। তার থেকে বেটার আপনি যদি ডিটারজেন্ট পাউডার অথবা ভিম লিকুইড জেল দিয়ে আপনার ভেসিন এরিয়া বা ওয়াশরুম যদি ক্লিন করেন, দেখবেন সেটা আরও বেশি ভালো থাকবে এবং সেই ওয়াশরুমটা বা ভেসিনটা অনেক দিন পর্যন্ত নতুনের মতো চকচকে থাকবে, সেটার গ্লেজি ভাবটা কখনোই নষ্ট হবে না। রাজিয়া আক্তার আইডি থেকে একজন আপু ধাঁধার সঠিক উত্তর দিয়েছেন আর সেই সঙ্গে বলেছেন একটা রিপ্লাই দিতে, তাই তো আপুর নামটি নিয়ে নিলাম। আশা করছি আপু যদি দেখে থাকেন আজকের ভিডিওটি তাহলে অবশ্যই অনেক বেশি খুশি হয়েছেন। পাপড়ি কিচেন থেকে আপু লিখেছেন, দিদি ভাই টাইলসগুলো অনেক সুন্দর, বেলকনি টাইলসগুলো সুন্দর হয়েছে, দিদি ভাই জলপাইয়ের আচার খুব সুন্দর হয়েছে, ভালো থাকবি দিদি ভাই, অভিনন্দন রইল। পাপড়ি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো অলরেডি আমার আচারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আচারের কালারটা কত সুন্দর হয়েছে। আর গুড় দিয়ে যদি আপনারা আচার দেন তাহলে কিন্তু আচারের কালার অনেক সুন্দর আসে, কোনো প্রকার ফুড কালার ব্যবহার করার দরকার নেই। আর এভাবে চালতার আচার তৈরি করলে দেখবেন সবাই চেটেপুটে খেয়ে ফেলবে। আমি তো যখন খেতে বসি তখন অনেকগুলো করে খেয়ে ফেলি, যদিও এবার আর খেতে পারছি না, কারণ আমি এখন ডায়েটিংয়ে রয়েছি, তাই চেষ্টা করছি আচার থেকে দূরে থাকার জন্য। তবে এত বেশি টেস্ট হয়েছে কি বলবো। আর এই আচারটা যখন তৈরি করবেন লক্ষ্য করবেন যেন নিচ দিয়ে লেগে না পড়ে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্যানের নিচটা পর্যন্ত একদম পরিষ্কার। তো এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আচারগুলো কেমন হয়েছে। আর সেই সঙ্গে বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল এমন একটা রুম যেটা সবার বাড়িতে আছে, কিন্তু সেই রুমে কেউ ঘুমাতে যায় না। ধাঁধার সঠিক উত্তর ছিল ওয়াশরুম। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নাসরিন, যদিও আপুর নাম হচ্ছে হাবিবা। হাবিবা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা।
আজকের ধাঁধা হচ্ছে সাজালে সাজে বাজালে বাজে, জিনিসটা রান্নার কাজে লাগে। বলেন তো জিনিসটা কি? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তার আগে সবাইকে বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি একটু ভালো লাগে তাহলে সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।